দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য ত্রিপুরা থেকে ত্রিপুরা পাবলিক সার্ভিস থেকে উঠে আসা একটি চাকরি নিয়ে আলোচনা করব। আপনারা জানেন TPSC র মাধ্যমে যেগুলো চাকরি আপনাদের নিয়োগ প্রক্রিয়া হয়, এগুলো কিন্তু হাই লেভেল চাকরি নিয়োগ হয়। তো আজকের যে নোটিফিকেশনটা সেটা বের হয়েছে দেখুন ত্রিপুরা পাবলিক সার্ভিস থেকে। এখানে কি online application are invited from bonafide citizens of India for recruitment to the fifteen post. ঠিক আছে, কতটা পোস্ট? ফিফটিন পোস্ট। ইউআর জন্য রয়েছে আটটি, এসসি এসসির জন্য তিনটি এবং এসটির জন্য রয়েছে চারটি। যে পোস্ট হচ্ছে সেটা হচ্ছে ফুড সেফটি অফিসার। ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের পোস্ট নেম হচ্ছে food safety officer, group B কিন্তু গেজেটেড। ঠিক আছে, এখানে কিন্তু আপনার পে লেভেল কিন্তু অনেক ভালো পাবেন। এখানে সম্পূর্ণ কী কী আছে আমি আপনাদের সামনে তুলে ধরবো। এডুকেশন আপনাদের যে কোয়ালিফিকেশনটা লাগবে, এখানে দেখুন আপনাদেরকে a degree in food technology অথবা ডায়েরি টেকনোলজি অথবা বায়োটেকনোলজি অথবা অয়েল টেকনোলজি অথবা এগ্রিকালচারাল সায়েন্স অথবা ভেটেনারি সায়েন্স অথবা বায়োকেমিস্ট্রি অথবা আপনাদের কিন্তু মাইক্রোবায়োলজি অথবা মাস্টার ডিগ্রি কিন্তু হতে হবে, মাস্টার ডিগ্রি ইন কেমিস্ট্রি অথবা এখানে দেখুন বি ইউ এম এস অথবা এই যে ডিগ্রিগুলো আছে এগুলো আপনাদের থাকতে হবে, না হলে কিন্তু এখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। এখানে কোয়ালিফিকেশন একটু হাই রেখেছে যেহেতু আপনাদের পোস্টটাও কিন্তু বি গেজেটেড। ঠিক আছে, তারপরে দেখুন candidates who have obtained degree in following subjects will also be apply. তো আপনারা যাদের এই আপনাদের আপনাদের কোয়ালিফিকেশন আছে আপনারা এই পোস্টগুলোতে আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। ঠিক আছে, এগ্রিকালচার, আপনাদের horticulture, fisher fisheries, community science, home science and forestry, এগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো অ্যাকচুয়ালি এই নোটিফিকেশনটা যে এটা পাবলিশ করা হয়েছিল প্রথমে, সেটা ত্রিশ দশ দু হাজার একুশ তারিখে এটা পাবলিশ করা হয়েছিল। তো এখানে বর্তমানে আবারও এটা তোমাদের এটা অ্যাপ্লিকেশন চলছে, আবার অ্যাপ্লিকেশন তোমরা করতে পারবে। তো এখানে দেখো থার্টি থ্রি পার্সেন্ট কিন্তু রিজার্ভেশন রয়েছে ওমেনদের জন্য। তো পোস্টগুলো আমি তোমাদেরকে আগেই আলোচনা করে দিয়েছি, কত পার্সেন্ট তোমাদের পোস্ট কতগুলো রয়েছে সবগুলো আলোচনা করে দিয়েছি। ঠিক আছে, তো এখন দেখো তোমরা বর্তমানে এটা নতুনভাবে কীভাবে তোমরা আবার অ্যাপ্লিকেশন করতে পারবে। এইজ কিন্তু আঠারো থেকে চল্লিশ থাকবে তোমাদের, আঠারো নয় দু হাজার চব্বিশ এই ডেটকে কালেকশন ধরে তোমাদেরকে এইজটা কিন্তু কাউন্ট করা হবে। ঠিক আছে, তো সম্পূর্ণ তোমাদের যে ডিটেলসগুলো হচ্ছে তোমাদের এক্সামের, এই দেখুন তোমাদের এক্সামটা যে হবে, ঠিক আছে, তোমাদের যে এক্সামের মাধ্যমে নিয়োগ প্রক্রিয়াটা সম্পূর্ণ করা হবে। তো এক্সামটা হচ্ছে তোমাদের ডিউরেশন অফ রিটেন এক্সাম তোমাদেরকে দুই ঘন্টা সময় দেওয়া হবে, দুই দুই ঘন্টা সময়ের মধ্যে তোমাদেরকে পরীক্ষাটা দিতে হবে। সিলেবাসটা হচ্ছে তোমাদের প্রথমে রিটেন এক্সামিনেশন হবে, যেটা জেনারেল স্টাডি নেওয়া হবে এইট্টি ফাইভ মার্কসের, সবগুলো এমসিকিউ টাইপ থাকবে, এবং নেক্সটে হচ্ছে তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে পার্সোনালিটি টেস্ট, যেটার মার্ক থাকবে ফিফটিন মার্কস। তো এইট্টি ফাইভ এবং ফিফটিনে তোমাদের একশো মার্কের পরীক্ষা তোমাদের হবে। ঠিক আছে, তো তাছাড়া তোমাদের কিন্তু এখানে আরও অনেকগুলো ডিটেলস রয়েছে, সেগুলো আলোচনা করছি না, তোমাদের আমি বিস্তারিত বলে দিচ্ছি কীভাবে তোমরা আবেদন করবে সেটা আমি ডাইরেক্টলি বলে দিচ্ছি। তো আবেদন করতে হলে তোমাদেরকে দেখুন এই যে তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন যে তাদের ওয়েবসাইট রয়েছে সেই মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন ডেট হচ্ছে চোদ্দো আট দু হাজার চব্বিশ থেকে আঠারো নয় দু হাজার বিকেল পাঁচটা ত্রিশ পর্যন্ত আপনাদের আবেদন টাইম। এই টাইমের মধ্যে আপনাদেরকে অ্যাপ্লিকেশন করে নিতে হবে। তো বন্ধুরা, এটার সম্পূর্ণ সিলেবাসও আমরা দেবো, আর বাকি আমরা বিভিন্ন এক্সামের সিলেবাস আমরা দিয়ে থাকি, এক্সামের নোট দিয়ে থাকি, স্ক্রিনে ডিটেল রয়েছে, আপনারা নিতে চাইলে অবশ্যই নেবেন। আর এই পোস্টেরও আমরা অবশ্যই আপনাদেরকে গাইডবুক প্রোভাইড করব। তো এখানে অ্যাপ্লিকেশন করে দিলে আপনাদের কাদের দেখুন, আপনাদের গ্রুপ বি গেজেটের যারা আছেন পোস্টের জন্য তিনশো পঞ্চাশ টাকা করে আপনাদের কিন্তু এখানে যাদের যারা আছেন আপনাদের কিন্তু এখানে লাগবে, জেনারেল যারা আছেন আপনাদের লাগবে, এবং আড়াইশো টাকা লাগবে যারা আপনাদের যারা রয়েছেন এসসি এসটি অথবা বিপিএল ক্যান্ডিডেট যারা আছেন, এখানে আপনাদের ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা আছেন আপনাদের লাগবে আড়াইশো টাকা অ্যাপ্লিকেশন করতে। তো এটাই হচ্ছে তোমাদের নোটিফিকেশন, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো অবশ্যই যারা যাদের আর তোমাদের কোয়ালিফিকেশন ম্যাচ করে তোমরা এটাতে অ্যাপ্লিকেশন করে নেবে। TPSC-তে কিন্তু খুবই ভালো একটি পোস্ট বের হয়েছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।